আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই যে আপনাদের ভাইয়া ছোট ছোট ইলিশ মাছ আনছে আস্ত ফ্রাই করার জন্য। এই মাছগুলো আস্ত ফ্রাই করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখানে দুই চার ছয় সাতটা মাছ আছে। একটা মাছ আমি ফ্রাই করার জন্য এখন কেটে মশলা মাখায় রাখবো, আর বাকিগুলো ফ্রোজেন করব। এখন হচ্ছে সন্ধ্যা, চায়ের টাইম, চা বানায় অপেক্ষা করতেছি। আপনাদের ভাইয়া একটু কাজে গেছিল, আসার সময় মাছগুলো নিয়ে আসছে। তো আমি মাছের আইসটাগুলো ফেলে দিলাম, ফেলে এই আস্ত অবস্থায় রেখে দিব। আর কিছু বাজার আনছে, এই হচ্ছে রামেন, কোরিয়ান রামেন। এটা অনেক ঝাল, আমার দুই কন্যার এই রামেনটা অনেক পছন্দ। তারা রাতের বেলা পড়ালেখা করে আর নিজেরাই রামেনটা রান্না করে খায়, আমার রান্না করতে হয় না। আর এই হচ্ছে চায়ের দুধ, চায়ের দুধ শেষ হয়ে গেছিল, যাওয়ার সময় বলছিলাম, তো আপনাদের ভাইয়া চায়ের দুধ নিয়ে আসছে। আর কি আনছে দেখি। এই হচ্ছে বার, বার আনছো কেন, এটা তো লাগে না।
বার না, সাবান দরকার বলতেছে।
আর এটা হচ্ছে হ্যান্ড Wash.
Hand wash.
আর এই হচ্ছে বুটের ডাল। ওই দিন সবজি রান্না করছিলাম, বুটের ডাল রান্না করছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, তো ডাল সবজি সব শেষ। তো এই যে আজকে আবার আনছে বুট আর আনছে আটা। এখানে পাঁচ কেজি আটা আছে। এখন আবার রুটি বানাবো। এবারে রুটি বানানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আগে আমি মাছগুলা ফ্রোজেন করি আর একটা মাছ মশলা মাখায় রাখি। চা খাইয়া পরে আবার আসতেছি। এখন যেহেতু টি টাইম তাই ব্রেক। মাছটাকে আমি ভালো মতো পরিষ্কার করে নিছি, বাকিগুলা ফ্রিজে রেখে দিছি। আর এটাকে আমি আস্ত ভাজবো, তো মশলা মাখাই নিতেছি। মাছটাকে আমি কেচে নিছি যেন ভাঙা না যায়, কাটাটা কাটি নাই, জাস্ট মাছটা কাটছি, ভিতরের ময়লাগুলো পরিষ্কার করছি, কানসাটা ফালাই দিছি, ভিতরের পেটিটা বের করে ফেলছি। এই যে পেটি, এটা আবার আমার অনেক পছন্দ, যদিও মাছটার ভিতরে একটা ডিম আছে, তো ডিম সহ এই মাছটাকে আমি ভাজবো। তো এখন ম্যারিনেট করে কিছু সময় রেখে দিই। এখন আমি মাছটা ভাজবো। আর মাছ ভাজার জন্য আমি সরিষার তেল নিছি, তেলটা গরম হয়ে গেছে। মাছ ভাজার সাথে আজকে আবার আমি ডাল ভর্তা করব। মুসুরির ডাল আমি সিদ্ধ করে নিছি, আর পেঁয়াজ, শুকনা মরিচ, তেল আর ধনিয়া পাতা নিছি। এখন শুধু ডালটাকে ভর্তা করব। তো আস্তে আস্তে আমার মাছটা ভাজা হোক।
ফ্রাই প্যানটা যেহেতু অনেক বড়, এত তেল দিলে পরে সরিষার তেলটা ওয়েস্ট হবে, তাই আমি ফ্রাই প্যানটা কাট করে মাছটা যেন ডুবা তেলে ভাজা হয় ওইভাবে ভেজে নিতেছি। দেখা গেছে মাছ ভাজার এত তেল খাওয়া হবে না। নর্মালি ভাতের সাথে কিন্তু এই মাছ ভাজার তেল এবং শুকনা মরিচটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আজকে একটু উল্টায় দিই। আজকে রাতের জন্য এই মাছ ভাজা হয়ে গেছে। মেয়েরা কিন্তু আমার এই ভাজা মাছ খাবে না, এটা খাবে আপনাদের ভাইয়া। তো মেয়েদের জন্য ডাল ভর্তা করব, ডিম ভাজবো, আরও আছে মুরগির মাংস। তো ভিউয়ার্স, আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।